তিনি মুক্তি প্রাপ্ত হয়েছেন সর্বপ্রথম আমরা আল্লাহ দরবারে শুক্রিয়া জ্ঞাপন করে এই মালা বলিল আমার আমাদের নেতার মুক্তি হয়েছে কিছু আছে নির্যাতন করে ইসলামী আন্দোলনের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার যারা দেখে তারা মধ্যে আছে পরিষ্কার আমাদের যে আন্দোলন শুরু হয়েছে এই আন্দোলনের মাধ্যমে বাংলার জমিন থেকে কাগত উৎখাত হয়ে ইসলামী ইমারত প্রতিষ্ঠাবেন চাল এখন আমাদের সামনে জুমার নাম আপনাদেরকে অভিনন্দন জানাবেন আমাদের কাঙ্ক্ষিত করণ্য মুক্তিপ্রাপ্ত শিপাশালার শৈখল আদিস ইবনে সৈখল আদিস হজরতুল আল্লাহ নামান হক হাফিজ আল্লাহ السلام عليكم ورحمة الله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم